আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্দেহ নেই যে মসজিদ মুসলমানদের পবিত্র স্থান, যেখানে মানুষ যায় শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। তবে কিছু মানুষ আছে যারা দুনিয়াবি জীবন একটু ভালোভাবে উপভোগ করার জন্য আল্লাহর শাস্তিকে ভুলে গিয়ে পবিত্র স্থানে এমন নিকৃষ্ট কাজ করতেও দ্বিতীয়বার ভাবে না। আজ আপনাদের মসজিদে থাকা সিসি ক্যামেরা রেকর্ড হওয়া এমন কিছু ঘটনা দেখাবো, বিশ্বাস করতে কষ্ট হবে। ইসলামের নিয়ম অনুযায়ী কোনো মহিলা মসজিদে এসে পুরুষদের সাথে জামায়াতে কখনো নামাজ আদায় করতে পারবে না, কারণ মেয়েদের উপর ইসলামে পর্দাকে ফরজ করে দিয়েছে। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটি দেখুন, যেখানে দুজন মহিলাকে দেখা যায় মসজিদে এসে পুরুষদের সাথে জামায়াতে নামাজ আদায় করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, যা তারা নিজেরাই আবার ভিডিও ধারণ করেছিল। এরপর যখন তারা এই ভিডিও নেট দুনিয়ায় ছেড়ে দেয়, তারা সাথে সাথে ভাইরাল হয়ে যায়। তবে এখানে অবাক করা বিষয়টি হচ্ছে, তাদের এমন কাজকর্মে পাশের মুসল্লিদের মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া দেখা যায় না। মুসলমানদের উপর মসজিদে প্রবেশ করে আজ পর্যন্ত কতভাবে অমানবিক অত্যাচার করে আসছে ঘটে যাওয়া এই ভিডিওটি দেখুন, যেখানে নামাজ চলাকালীন হঠাৎই একজন লোক এভাবে ইমামের উপর আক্রমণ করার চেষ্টা করে, যদিও সৌভাগ্যক্রমে লোকটিকে ধরে ফেলে, পরে লোকটাকে পুলিশে দেওয়া হয়। এবার মসজিদের সিসি ক্যামেরায় রেকর্ড হওয়ায় মানুষকে দেখুন, যিনি মহিলাদের নামাজের সময় তাদের পবিত্র স্থানে এভাবে ঢুকে পড়ে। এরপর সে তাদের সিজদায় যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করে। দেখা যায় সেজদায় যাওয়ার সাথে সাথে সে পেছনের সারি থেকে কিছু একটা চুরি করার চেষ্টা করে। প্রথমে ব্যর্থ হলেও দ্বিতীয়বারে সেজদায় যাওয়ার পর জানা যায় প্রথম সারি থেকে মূল্যবান সম্পদ নিয়ে এভাবে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। তা ঠিক এমনটাই ঘটেছিল এই পবিত্র স্থানে, যেখানে দেখা যায় একটি ছেলে গেট দিয়ে প্রবেশ করেই কোনো রকম অপেক্ষা ছাড়াই নামাজ চলাকালীন এভাবে চুরি করে পালিয়ে যায়। যদিও ভদ্র মহিলাটি তাকে ধরতে পেরেছিল, কিন্তু তার শক্তির কাছে সে হেরে যায়, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ভিডিও দেখে বোঝার কোনো উপায় নেই যে আল্লাহর ইবাদতের নামে চুরি করতে এসেছে। তবে এটি বুঝতে হলে একটু অপেক্ষা করতে হবে। ছেলেটি সেজদায় চলে গেলে পিছনে থাকা লোকটি তার মোবাইল নিয়ে যায়। এজন্যই আপনাদের বলে রাখবো, মসজিদের নামাজ পড়তে গেলে আপনাদের সাথে থাকা মূল্যবান সম্পদ কখনোই নিচে রাখবেন না, অবশ্যই নিজের সাথে অথবা বাড়িতে রেখে যাবেন।